এই 1200 হাঁসে আমার 1050টা ডিম ওঠে।
এখানে 1200টা হাঁস আছে, 1050টা ডিম পাচ্ছেন।
ডিম পাই আমি।
আপনি তাহলে কত পার্সেন্ট পাচ্ছেন ভাই?
আমার 95% ডিম হয়।
95%।
জি।
আসসালামু আলাইকুম। পাশে যে নদী, এটা হচ্ছে করতোয়া নদী। এটা দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার সুন্দর একটা নদী। এখানে বাসা নওগাঁতে। তিনি দেশের বিভিন্ন জায়গায় এরকম এরকম জায়গায় যান এবং হাঁসগুলোকে মুক্তচরণ পদ্ধতিতে লালন পালন করেন। তার মেইন একটা জিনিস আমি যেটা খেয়াল করলাম, তার খাবার খরচটা কমায় দেয়। খাবার খরচটা কমাইলেই সেখান থেকে মোটামুটি ভালো লাভবান হওয়া যায়। তিনি 15 বছর ধরে হাঁস লালন পালন করতেছেন। আজকে তার পালন পদ্ধতি এবং পরিচর্যা এবং তার এই বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আমরা সুন্দর একটা নদীর পাড়ে আছি। এই জায়গাটার নাম কি?
মুন্সিপাড়া।
আচ্ছা, এটা দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানা।
জি।
আর এই নদীটার নাম হচ্ছে করতোয়া নদী।
জি।
আপনার পিছনে অনেকগুলো হাঁস ভাই এই নদীতে আপনার মুক্তচরণ পদ্ধতিতে পালন করতেছেন।
জি।
আপনি আসলে কতদিন থেকে এই হাঁস লালন পালন করেন?
লালন পালন 15 বছর থেকে আমি করি।
15 বছর?
জি।
হাঁসে আসলে কেমন দেখতেছেন ভাই?
ভালো। ধরেন যে আপনারা মাসে হয়তো কোনো মাস 30,000 পাইনু, কোনো মাস 50,000 পাইনু, কোনো মাস 75,000 পাইনু। কোন মাস হয়তো এখন এই মাসটা পাবো না, আগের দিকে ধান কাটাকাটি লাগলে 4 মাস ফের পাবো। হাঁসের ব্যবসা বছরে 4 মাস, মাঠে যখন ধান খাইতে পাবে 4 মাস, বেশি ব্যবসা লাগবে না তো, 4 মাস হলে না।
আর একটু সহজ করে বলেন না বড় ভাই, এটা আর কেমনে কি বা কি আসলে?
এই যে আগা দিকে ধান কাটবে, ধানের সিজনে 3 মাস কিন্তু ব্যবসা হবে, খাদ্য খোরাক কিনতে হবে না, যা 10 টাকার ডিম বেচবো ওটা নিজের ক্যাশ হয়ে গেল।
আচ্ছা,
আবার ধরো যে আমন কাটলে যখন, তখন 3 মাস হয়, বছরে 5-6 মাস ব্যবসা হয়।
আচ্ছা, এই হাঁসটা আপনি কতদিন বয়সে নিয়ে আসছিলেন?
আমার এই হাঁস হলো 24 মাস বয়স।
আচ্ছা, এখন বর্তমান 24 মাস বয়স।
জি।
আপনি একদিনের বাচ্চা নিয়ে আসছিলেন না আসলে কতদিনের বাচ্চা নিয়ে আসছিলেন?
না, আমি একজনের কাছে 21 মাসে কিনে নিয়েছিলাম।
21 মাসে?
হ্যাঁ, বড় লোকের কাছে। আমার কাছে আসা 3 মাস হলো।
আপনার কাছে আসতে মাত্র 3 মাস হলো।
জি।
এই ব্যাপারে আপনার একটা হাঁস কত টাকা করে পড়ছিল?
আমি পৌঁছানি সহকারে 600 পড়েছিল।
একটা হাঁস পার পিস 600 টাকা করে?
600।
আচ্ছা, এগুলোতে ভ্যাকসিন মানে কি করা ছিল বা আপনি আনার পর কি ধরনের কি করছেন?
ওই ভ্যাকসিন করেছে, আমি করিনি।
আপনি কোনো ভ্যাকসিন করেন নাই?
আমি ভ্যাকসিন করি না। আমরা
এই হাঁসটা টানা কতদিন ডিম দেয়?
খাদ্য যদি থাকে তো 7-8 মাস দিবে ডিম। যে এখন যেটুক হয়েছে না, এটুক এখন আমার সংসার চলছে, আর 1 মাস পর আরো বৃদ্ধি হয়ে যাবে। এই 1200 হাঁসে আমার 1050টা ডিম ওঠে।
এখানে 1200টা হাঁস আছে, 1050টা ডিম পাচ্ছেন।
ডিম পাই আমি।
আপনি তাহলে কত পার্সেন্ট পাচ্ছেন ভাই?
আমার 95% ডিম হয়।
95%। আর খাবারগুলো কি কি দিচ্ছেন ভাই? বা
খাবার দিই ভুটা, ফিট আর ধান।
এটা আসলে আপনাকে কয় বেলা করে দিতে হচ্ছে?
এই এখন এই নদীতে খাওয়া নেই তো, নদীতে খাওয়া নাই, এখন দিনে 2 মণ লেবার হয়, সকালে 1 মণ খাওয়ায় আর রাত্রে 2 মণ খাওয়ায়, 5 মণ লাগে খাদ্য।
অনেকেই বলে ভাই আপনারা আসলে ভিডিও করেন বা ভিডিও ছাড়েন, হাঁসে আসলে ওইভাবে লাভই নাই, মানুষ কেউ আপনার হাঁসে আসবেন না। আপনার অভিজ্ঞতা একটু বলেন তো ভাই।
সব জিনিস এখানটায়। রংপুর লালমনিরহাট এক মন্ত্রী হাঁস পেলেছিল, 18 লক্ষ খরচ, 9 লক্ষ পেয়েছিল, খালি মাথায় মাথায় মারছিল। এখানটাই হলো সব জিনিস, বুঝলেন? এইখানটাই হলো আপনার ভাগ্যবান লটারিতে। আমার ওখানে 2 বছর আগে এক বুড়ি বেটি চালায় 1 কেজি চাল বেচে একটা লটারি টিকিট কেটেছিল। বেটাতে লাত দেয়, বহুতে লাত দেয়, কথা শুনে না। আর আল্লাহর হুকুম কি, ওই 1 কেজি চাল বেচে লটারিতে মাইক্রো লেগে গেছে। তখন মাইক্রো ওই ওটাকার লোক চলে এলো, আচ্ছা এটাকার মেম্বারকে নিয়ে গেল। তো শাশুড়ির কাপড় ধোয়া আর মার পা ধোয়া তখন লেগে গেল। ওই যে টাকা পাইলে 17 লক্ষ, 17 লক্ষ টাকা পাইলে টানবে না। দেখেন ভাগ্য জিনিসটা হলো বড়। টাকা দেয়নি, টাকা ব্যাংকে জমা করেছিল, 1 লক্ষ টাকা ওর হাতে দিয়েছিল মেয়ের ওই বয়স্ক। তো এলে ভাগ্য জিনিস ভাই, আপনার কপালে যদি সহে তো কিচ্ছু নাই, ওষুধ বড়ি কিছুই নাই। যে যে অসুখ হয়েছে ওষুধটা দিলে ভালো হবে। আপনার যদি ভাগ্য ভালো হয় এমনিতে ভালো হয়।
আচ্ছা ভাই শোনেন, ভাগ্য তো আল্লাহ তাআলা এটা কি বলে যে অবশ্যই ব্যাপার, কিন্তু আর একটা কথা কি, আমার যদি পরিচর্যা এবং এগুলো কোন সময় কি ওষুধ দিতে হবে, ডিম আমি ভালো ডিম পাইতে গেলে কি কি খাবারগুলো দিতে হবে, কি কি ওষুধ দিতে হবে, এগুলো কি জানা দরকার কিনা হয়?
হ্যাঁ অবশ্যই। ধরেন যে এর যতই খাওয়ায় সময় না হলে হবে না। যেমন এক বড় লোক হাঁসটা পাইলেছিল আমার, তো আমার এক হাঁস ছিল সিলেট থেকে এসেছিলাম আমি সিলেট থেকে বেশি হাঁস আনি। তো হাঁসটা 5 দলের হাঁস, কোনোটা পাখা পড়ছে, কোনোটা মোটা হয়ে আছে, কোনোটা চিকনে হয়ে গেছে। হাঁসটা বিক্রি করে দিলাম আমি। দিয়ে এই হাঁসটার খোঁজ পেলাম, গেলাম এই হাঁসের কাছে। হাঁস দেখে তোমার মাথা খারাপ হয়ে গেছে। বড় লোক হাঁস পেলেছে, হাঁস ব্যাগ লাল গোল্লা আছে। আমি বলছি এ হাঁস ভাগ্যে যদি আল্লাহ আমার কপালে লেখে, হ্যাঁ যাই হোক। রাতে ওই সেদিন গেলাম, কথাবার্তা করতে পারলাম না, ফোনে রাতে নিন পারতে পারি না, ফোনে খালি যোগাযোগ করতে আছে। খুব ভদ্রলোক কিন্তু। যে ওর সাথে দাম হয়ে গেল আমার, দাম নিয়ে টাকা দাও। ওই খাওয়া দাওয়া বাদ দিয়ে আপনার নওগাঁ থেকে রাজশাহী গেছি, যে 1 লক্ষ টাকা ওকে বাইনে দিলাম। ওই চাকরির লোক 5 দিন পর হাঁস দিবে, 5 দিন পর হাঁস দিবে, তা মেনে নিনু আমি। ডিম নাই, 14 পাতা ডিম দেখেছিলাম, যে দেখছি 7 পাতা। ডাকলে যে ভাই চলে এসেন।
8 দিনের মধ্যে আমার ঘরে 35 পাতা ডিম।
আপনি এই ম্যানেজমেন্টটা কিভাবে কি করছেন ভাই?
আইসা ওই যে ফিট আর ধান গম টম খাদ্য লাগিয়ে দিলাম।
ও আচ্ছা, আপনি আচ্ছা মিক্সের খাবারটা দিয়েছেন।
হ্যাঁ, দিয়ে লাগিয়ে দিলাম, ওর বুক ভরে দিলাম, ও খালি বাঁচিয়ে থেয়েছিল, তৈরি হয়েছিল, কিন্তু বাহির করতে পারেনি। আর আমার 8 দিনের মধ্যে প্রতিদিন 150-200 করে ডিম বেড়ে 8 দিনের মধ্যে 1050 ডিম ঘরে।
আর খাবার ম্যানেজমেন্টটা খুব দরকার, তাই না ভাই?
হ্যাঁ, ওই যে আপনি গম ফিট, নারিশ ফিট, কিন্তু নারিশ ফিট আর ধান ওর বুক ভরে দিতে হবে।
একটা করে হাঁসে কত গ্রাম করে খাবার খাচ্ছে তাও আনুমানিক বর্তমানে? সকাল বিকেল মানে সারাদিনে মিলে?
সারাদিনে মোটেলাম সারাদিনে 250 খাইছে।
আচ্ছা, সারাদিন 250 গ্রাম খাবার খাচ্ছে, সারাদিনে মোটামুটি 250 গ্রাম খাবার খাচ্ছে। এই 15 বছরে আপনি যেহেতু হাঁসের সঙ্গে আছেন, অন্য কোনো প্রাণী লালন পালন করতেছেন না, আপনি কোনো বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন কিনা ভাই? হইলে কি ধরনের হয়েছিলেন যদি একটু বলতেন।
না, আগে হয়েছিল কেমন, হাঁস কিনতাম 20,000 25,000 করে শতকরা, বিক্রি হতো তখন 10,000 12,000 করে, তখন হয়তো শর্ট খেয়েছিলাম। আর এখন কোনো নো টেনশন।
ছোট ভাই এদিকে একটু মনোযোগ। হ্যাঁ,
এখন করে নো টেনশন কেনে, হয়তো কিনেছি 50,000 করে, আপনার সমস্যা হয়ে গেল, বিক্রি করবো 45,000 করে, 5,000 করে, 5 12 60,000 লস যাবে। মানে এলা করে মানে আর ভয় নাই,
মানে আপনি অভিজ্ঞ হয়ে গেছেন।
হ্যাঁ, নো টেনশন, মানে যাওয়াই লাগবে না, খালি তুলে দেবো, দিনাজপুর চলে যাবে, টাকা বাড়ি আপনি পরে দিয়ে আসবেন, নো টেনশন।
আপনার বাড়ি যে রাজশাহী ভাই, আপনি যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে ভ্রমণ করতেছেন, এই ব্যাপারটা কেমন লাগে আপনার, বা আপনার পরিবার আসলে এই বিষয়টা কিভাবে দেখতেছে?
না, ভালো লাগে। আমি ধরো যে আমার দুনিয়ার বুকে হালকা কাজ হলো এখানে, এটাই ভালো লাগবে না। আজ হাঁস বেঁচে যাবো, বাড়তে থাকতে পারবো না, ওই যে একটা অভ্যাস হয়ে গেছে।
আসলে নতুন নতুন জায়গায় গেলে ভালো লাগতেছে,
ভালো। তারপরও মনে নিজে ভালো হলে সবই ভালো হবে ভাই। আর নিজে যদি চোর বাটপার হয় তাহলে ওই যে সেই জায়গাতেই গাড়া খাবে। নিজে ভালো, এ পাড়ার লোক বেড়াতে গেছিল আমার ওঠে, নিজেও ভালো এবং পাড়ার লোকও ভালো, কোনো টেনশন নেই।
আচ্ছা বড় ভাই, আপনার কাছে আরেকটা কথা আর শুনতে চাই, আপনি যেহেতু অনেক অভিজ্ঞ মানুষ, আমরা মানে যারা তরুণ উদ্যোক্তা আছি, আমরা চাকরি বাকরি ওইভাবে পাচ্ছি না, আমরা কোনো একটা ইনকাম করতে চাই, কেউ যদি এরকম হাঁস লালন পালন করে ভাই, তো কোন দিকগুলো লক্ষ্য রাখলে সে আসলে মানে একটা মাস শেষে বা একটা পর্যায়ে যে সে লাভবান হইতে পারবে?
এখন
আমরা চাই আসলে নতুন উদ্যোক্তা তৈরি হোক।
একটা জিনিস, যে এই জিনিস পরের বেটা দিয়ে কাজ হবে না দাদা, পরের বেটা দিয়ে কাজ হবে না।
নিজে শ্রম দিতে হবে। এই যে দুদিন ছিলাম না, এদের দুটো হাঁস ওখানে ওই যে শিয়াল ওইটাই দুদিন দুটা ধরলেছে,
একটা দেখলাম শিয়াল আসছিল। হ্যাঁ, হুম হুম।
ধরলেছে। অথচ এই যে দুদিন থেকে তিন দিন থেকে এসে আর কোনো ই নাই, কিন্তু ওই যে এতে গল্প করতে করতে দুটা লোক যদি দুদিকে থাকে তাহলে শিয়াল ঢুকতে পারবে না, বুঝলেন? মানে হাঁসের চোখ লাগবে চারটে, কোনটা কি করছে পায় কত চেঁচাবেন, গলা ভেঙে গেছে। তিনটেই চাকর মনে করা আছে, বুঝলেন? ঈদে সব বাড়ি চলে গেছে ভাগিদাররা, ওরা আসলে একটু মুক্ত হবো।
আচ্ছা, আজকে হচ্ছে রমজান মাসের একবারে শেষ দিন এবং একটু পরে ইফতারও হবে। আসলে আমরা সবাই রোজা আছি ওইভাবে। তো লাস্ট আপনার কাছে একটা কথা মানে শুনতেছি, আয়ের ব্যয়ের হিসাব একটু আমাদেরকে জানাবেন, দর্শকরা এটা শুনলে উৎসাহ হয়। বা এই আপনার 1200 আসে ভাই কেমন খরচ হচ্ছে এখন?
আমার ধরো একটা হাঁস লিয়ে 2 মাস খেয়েছিল, আর এইটা 3 মাস, 5 মাসে, 5 মাসে ভাগে ভাগ 2 লাখ টাকা পেয়েছি। আপনাকে মুসলমান হিসেবে সত্য কথা বলছি।
আচ্ছা, আমি ওইটা কি শুনতে যাচ্ছেন বড় ভাই? এখানে 1200 হাঁস আছে, আপনার পার ডে আপনার কেমন টাকার খাবার খাচ্ছে? এখন তো তারা ডিম দিচ্ছে, ফুল ডিম, এখন 10,000 টাকা খাচ্ছে।
এখন এখন 10,000 খাবে, 20,000 টাকা ডিম পাইনু কিছুদিন আগে, 10,000 খাইলে 10,000 বাঁচত।
হুম। এখন
এখন কিছু মানে লাখের উপর দিয়া লাড়া চাড়া সার হবে। এখন ওর দেওয়া কি পোষা যাবে
আচ্ছা, মোটামুটি আমাদের পার ডে কি এখান থেকে 5-7 হাজার টাকা আসবে?
এখন?
এখন এখন কম আসবে।
না, এখন আসবে না, আপাতত এই চৈত্র মাস আর আসবে না।
আচ্ছা, ও আচ্ছা, আপনারা মূলত খাবার খরচটা যত কমায় নিতে পারবেন এটা থেকে তত লাভবান হওয়া যাবে।
এখন ধরেন যে চৈত মাস যখন পার হবে, বৈশাখ মাস হলে ধানের জমিতে পড়ে গেল, তখন লাগবে না।
হুম।
এটি হাঁসে 8 মণ ধান 10 সের খাদ্য দিলে হ্যাঁ রাত্রে আর লাগবে না। এটা গোটাটাই 4.5 মণ বেঁচে গেল, 4.5 মণ টাকাটা বৃদ্ধি হয়ে গেল। বুঝতে পারছেন কি?
আচ্ছা বড় ভাই, আপনার পরিচয়টা যদি শেয়ার করতেন, আপনার বাসা কোথায় বা আপনার নাম?
আমার নাম ইকরামুল, আমাদের বাসা হলো জবই বিপার শিমুলডাঙ্গা, মনে করেন যে থানা সাপাহার, জেলা নওগাঁ।
আচ্ছা বড় ভাই, আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক সিনিয়র পার্সন, আসলে ক্যামেরাতে ওইভাবে দেখা যাচ্ছে কিনা। আপনার এই খামারটা দেখে অনেকেই হয়তো বা আসলে এই ধরনের খামার করার জন্য চেষ্টা করবে
হ্যাঁ অবশ্যই করুক,
যে আমি আসলে এইভাবে লাভবান হইতে পারি কিনা।
খাইটা খায় আল্লাহ দেখ।
আচ্ছা, পরিশেষে একটাই কথা, আপনি যেটাই করেন না কেন জানবেন, বুঝবেন, শিখবেন। এবং এই ধরনের আসলে প্রান্তিক পর্যায়ে যারা লালন পালন করে আসলে তাদের কাছ থেকে আমরা যদি এসে ভিজিট করি, নিজে চোখে দেখি, বা দরকার হলে 5-7 দিন থাকবেন ভাই, থেকে যদি তাদের কাছে অভিজ্ঞতা নেবেন, নিয়ে যদি শুরু করা যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো কাজই আসলে লস করব না, যদি আমরা ইনকাম করার ইচ্ছা থাকে, আমাদের যদি উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে।
জি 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 জি,
তো আমরা রাস্তাতে যাচ্ছিলাম, ভাইকে দেখলাম, তো ভাবলাম যে আপনাদের মাঝে এই ব্যাপারটা শেয়ার করি। তো বড় ভাই, আপনি ভালো থাকবেন। আপনি আসলে একটা ভালো কাজ করতেছেন, আপনি দেশের জন্য কাজ করতেছেন, কারণ এখান থেকে ডিম প্রোডাকশন করতেছেন বা 2-4 জন ছেলে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন, এটাই তো হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার জন্য অনেক শুভকামনা থাকলো, আপনার আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক, আপনি আরো সামনে বড় হন।
দোয়া করেন যেন আমাদের জিনিসপাতি আল্লাহ যেন খুব সুখে রাখে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার জন্য অবশ্যই দোয়া থাকলো। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার জন্য শুভকামনা, যেটাই করেন না কেন জেনে বুঝে অবশ্যই করার চেষ্টা করবেন। আর ভিডিও আর বাস্তবতা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনার ভিডিওতে দেখলেন কিন্তু নিজে শুরু করলেন, এক পর্যায়ে লস খেলেন আর বললেন যে ইউটিউবারদের দোষ। তো আগে শিখতে হবে ভাই। হ্যাঁ, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।